তো কিছু কিছু খতিয়ান বের করে দেখা যায় সেই খতিয়ানে কোনো ডেট বা সাল থাকে না, এবং যার কারণে সেই সকল খতিয়ানগুলো পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশন করলে অ্যাপ্রুভ হয় না, কারণ সেই খতিয়ানে সাল বা তারিখটা কোনো উল্লেখ থাকে না। তো এক্ষেত্রে আপনি কি করবেন, অর্থাৎ আপনার এই খতিয়ানটা যে 2019-এর আগের খতিয়ান সেটা আপনি প্রমাণ কিভাবে করবেন? তো এর জন্য আপনাকে জাস্ট একটি ছোট্ট কাজ করতে হবে। তো কাজটা কি রয়েছে, তো চলুন সেটা আপনাকে একবার জানিয়ে দিচ্ছি। তো দেখুন, এই খতিয়ানটি কত তারিখে বা কত সালে তৈরি হয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ রয়েছে 11/1/2022। আর এই খতিয়ানটা দেখুন, এই সাল তারিখটা এখানে কোনো উল্লেখ করা নেই। তো এই ধরনের খতিয়ানের ক্ষেত্রে PM Kisan application করলে অ্যাপ্রুভ হয় না। অর্থাৎ PM Kisan করতে গেলে আপনাকে প্রমাণ করতে হবে যে এই খতিয়ানটি 2019-এর আগের খতিয়ান, সেই প্রমাণটি আপনি কিভাবে করবেন। যেমন দেখুন, এই খতিয়ানটি 2022-এর, তাহলে এই খতিয়ানটা যে 2019 সালের আগের খতিয়ান সেটা না হয় আপনি প্রমাণ করবেন এই যে খতিয়ানটি রয়েছে, অর্থাৎ আগত খতিয়ান, সে আগত খং নম্বর 2104, বা আরও নিচে দেখুন খতিয়ান নম্বর রয়েছে। তাহলে আপনার এই খতিয়ানগুলো বের করলেই আপনারা প্রমাণ করতে পারবেন যে ওই খতিয়ানগুলো থেকে এই খতিয়ানটি তৈরি হয়েছে। তো এই ধরনের খতিয়ানের ক্ষেত্রে আপনারা সেটা প্রমাণ করতে পারবেন যে এই খতিয়ানটি হচ্ছে 2019-এর আগের খতিয়ান। এই খতিয়ানগুলো বের করলে আপনারা সেটা প্রমাণ করতে পারবেন। কিন্তু এই ধরনের খতিয়ানের ক্ষেত্রে সেটা প্রমাণ করার আর কোনো ডকুমেন্টস থাকে না। এই খতিয়ানটাতে দেখুন উপরে কোনো সাল তারিখ দেওয়া নেই, জাস্ট এই নিচে রয়েছে দেখুন 3/7/2024। তো এই যে সাল তারিখটা রয়েছে, এই সাল তারিখে এই খতিয়ানটি অ্যাপ্লিকেশন করে বের করা হয়েছে। কিন্তু এই খতিয়ানটি কত সালে বা কত তারিখে তৈরি হয়েছে সেটা কিন্তু এখানে সাল তারিখটা দেখুন এখানে কিছু দেওয়াই নেই। অর্থাৎ এটা হচ্ছে একটি পুরনো খতিয়ান থেকে অনলাইন থেকে ডিজিটাল করে বের করা খতিয়ান, তো তাই এখানে কোনো সাল তারিখ উল্লেখ করা নেই। তো এই ধরনের খতিয়ানের ক্ষেত্রে আপনারাকে প্রমাণ করতে হবে যে খতিয়ানটা 2019-এর আগের খতিয়ান। তো তার জন্য আপনাকে একটি ছোট্ট কাজ করতে হবে। কাজটা কি না, আপনার এই খতিয়ানটি অনলাইন থেকে ডিজিটাল কপিটি বের করার পর আপনারা বিএলআর অফিসে যাবেন, গিয়ে এভাবে আপনাকে সেটা লিখা করাতে হবে, অর্থাৎ বিএলআর সাহেবকে দিয়ে আপনাকে লিখা করাতে হবে। দেখুন এই খতিয়ানে এটা লেখা রয়েছে, কি রয়েছে, the khatian was certified before 1/1/2019, অর্থাৎ এই খতিয়ানটা হচ্ছে 1/1/2019-এর আগের খতিয়ান। তারপর এখানে নিচে বিএলআর সাহেবের সই করা রয়েছে এবং তার নিচে দেখুন বিএলআর সাহেবের সিলও দেওয়া রয়েছে। জাস্ট আপনারা কী করতে হবে না, এই খতিয়ানের আপডেট কপিটি আপনাকে সর্বপ্রথম অনলাইনের মাধ্যমে অর্থাৎ বাংলা ভূমি থেকে ROR application করে আপনাকে এইভাবে ডিজিটাল কপিটি বের করতে হবে। বের করার পর আপনাদের বিএলআর অফিস যেতে হবে। বিএলআর অফিসে গিয়ে বিএলআর সাহেবকে বলতে হবে যে এই খতিয়ানটা আমার যে 2019-এর আগের খতিয়ান সেটা প্রমাণ না হলে PM Kisan application করা যাচ্ছে না, তার জন্য একটু লিখিত দিতে হবে, যে লিখিতটা এই ধরনের থাকবে। তো জাস্ট এই কাজটি আপনাকে করতে হবে। তারপর আপনার এই খতিয়ান দিয়ে PM Kisan application করুন, দেখুন আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো যাই হোক, এই ছোট্ট ইনফরমেশনটি এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।